Viewers, Dhaka Cantonment Girls Public School and কলেজে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রভাষক ও শিক্ষক পদে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। বাংলাদেশের সকল জেলার নাগরিক এখানে দরখাস্ত করতে পারবে। এক নং পদ প্রভাষক, এটি কলেজ শাখায় বাংলা ভার্সন। পদার্থবিজ্ঞান একটি, রসায়ন একটি, জীববিজ্ঞান একটি এবং গণিত থেকে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স মাস্টার্স সহ সমমানের ডিগ্রি। জাতীয় বেতন গ্রেড নবম, অর্থাৎ এটি প্রথম শ্রেণীর একটি পদ। দুই নং পদ প্রদর্শক, এটি কলেজ শাখায় বাংলা ভার্সনে, পদ সংখ্যা একটি, গণিত থেকে নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর স্নাতক ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি বা সমমানের ডিগ্রি। এখানে বেতন গ্রেড দশম। তিন নং পদ, এটিও কলেজ শাখায় বাংলা ভার্সনে পিটি ইনস্ট্রাক্টর, অর্থাৎ শরীর চর্চা শিক্ষক, পদ সংখ্যা একটি, শারীরিক শিক্ষার শিক্ষক নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি বা সমমানের ডিগ্রি এবং বিএড ডিগ্রি থাকা আবশ্যক। বেতন গ্রেড দশম। চার নং পদ স্কুল শাখায় ইংরেজি ভার্সন, সহকারী শিক্ষক বাংলা একটি, সামাজিক বিজ্ঞান একটি, শারীরিক শিক্ষা একটি, রসায়ন একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি বা সমমানের ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী চার বছর মেয়াদী অনার্স ডিগ্রি বা সমমানের ডিগ্রি অথবা অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি ও বিএড ডিগ্রি থাকতে হবে। শারীরিক শিক্ষা বিষয়ের ক্ষেত্রে বিপিএড ডিগ্রি থাকা আবশ্যক। বেতন গ্রেড দশম, যারা বিএড ডিগ্রিধারী রয়েছেন বিএড ছাড়া এগারোতম গ্রেডে বেতন পাবেন। পাঁচ নং পদ স্কুল শাখায় বাংলা ভাষণ, সহকারী শিক্ষক গণিত দুইটি, আইসিটি একটি, ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদী অনার্স বা সমমানের ডিগ্রি। বেতন গ্রেড দশম, বিএড করা যারা রয়েছেন আর বিএড ছাড়া এগারোতম গ্রেড।
ছয় নং পদ প্রশাসনিক প্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি। এখানে যে কোনো বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড দশম, বেতন গ্রেড দশম। সাত নং পদ প্রশাসনিক ইনচার্জ, বেতন গ্রেড দশম, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদী অনার্স বা সমানের ডিগ্রি। ইংরেজি মাধ্যমে শিক্ষকতা পেশায় অভিজ্ঞতা সম্পন্ন এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির শর্ত ও অন্যান্য সুযোগ সুবিধা। সরকারি নিয়ম অনুযায়ী মূল বেতনে পঞ্চান্ন পার্সেন্ট বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, চাকরি স্থায়ী হলে ten percent profit fund, gratuity এবং মূল বেতনের সর্বোচ্চ থার্টি পার্সেন্ট পর্যন্ত ইনসেন্টিভ ভাতা সহ প্রতিষ্ঠান প্রদত্ত অন্যান্য সুবিধা পাবেন। ভার্সন ভাতা, ইংরেজি ভার্সনের জন্য প্রতি মাসে অতিরিক্ত তিন হাজার পাঁচশো টাকা করে পাবেন। আবেদনের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আবেদন শুরু ষোলোই মে দুই হাজার পঁচিশ তারিখ হতে একুশে জুন দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।